আগে একটা সময় ছিল যখন জীবনে প্রচণ্ড ব্যস্ততা, তা সত্ত্বেও কিন্তু প্রায় প্রত্যেক দিনই কিন্তু ভ্লগ এডিট করে আমি ভ্লগ আপলোড করতাম, ঘর সংসার বাচ্চা স্কুল সমস্ত কিছু সামলেও। আর রিসেন্টলি আমার কিন্তু তেমন কোনো কাজ নেই, যেহেতু স্কুল যাওয়া নেই, তা সত্ত্বেও কিন্তু খুব একটা ইচ্ছে হয় না যে ভ্লগ এডিট করি ভ্লগ দিই। আসলে সবটাই কিন্তু আমাদের ইচ্ছের উপরে নির্ভর করে। যা হোক, সমস্ত ইচ্ছে শক্তি আবার এক করে আবার ভাবছি রোজই এখন থেকে ভ্লগ আবার দেবো, যেমন দিচ্ছিলাম। কিছু একটা সমস্যা তো হয়েছে, তাতে কি যায় আসে, বাকি কিছু তো আর থেমে নেই, জীবন জীবনের মতোই চলছে, চলবে। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর এটা হচ্ছে উনিশ তারিখ শনিবার দিনের ভ্লগ। আসলে এই দিন আমাদের বাড়ি থেকে আসার কোনো প্ল্যান ছিল না, এমনি থেকে তো বাড়িতে যেতে ইচ্ছে করছিল না। অবশেষে পনেরো তারিখ রাত্রিবেলা গেছিলাম বাড়িতে, আর ষোলো সতেরো আঠেরো তিন দিন থাকা হলো, আর উনিশ তারিখ সকাল সকালই কিন্তু বেরোচ্ছি। আসলে আসার কিন্তু ইচ্ছে ছিল মঙ্গলবার দিন, মানে আমার আগে থেকে একটা ছুটি ছিল, সেভাবেই অ্যারেঞ্জ করেছিলাম, কিন্তু সব কিছু কেমন উল্টোপাল্টা হয়ে গেল। আর আজকে বিশেষ করে আসছি হচ্ছে আজকে বহরমপুরে আমাদের সমস্ত যে দু হাজার ষোলোর টিচার আছে, যারা এরকম প্যানেল বাতিলের জন্যে কর্মহীন, তাদের সবারই একটা মিছিল আছে। তার সাথে এখানে চাইলে ইন সার্ভিস টিচাররাও যোগ দিতে পারে। তো সব মিলিয়ে মিছিলটাতে যোগ দেওয়াটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর কালকে রাতেই ডিসিশান নিলাম যে আজকে সকালেই চলে যাচ্ছি, যেহেতু শনিবার দিন বিকেলবেলা ট্রেন থাকে না খুব একটা তেমন, যার জন্যে এই সকালবেলায় বেরিয়ে পড়েছি। কিয়ান তো কিছুতেই আসবে না, বেচারা গেছিলো মামা বাড়িতে, এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ তো দূরের কথা, দেখতে দেখতে দুই তিন দিন বাদেই চলে আসতে হচ্ছে। খুবই মন খারাপ ছিল আসার সময়, তো বলে কয়ে তাকে বুঝিয়ে নিয়ে এসেছি। তার মধ্যে ঘুমও ছাড়েনি, আসলে একটু দেরি দেরিতেই ঘুমানো হয় ছুটি থাকলে, আর সকাল সকাল উঠিয়ে নিয়ে আসতে ওর ভীষণই কষ্ট হয়। আর ঠিক এইভাবে ওকে সেই পাঁচ মাস বয়স থেকে আমি যাতায়াত করছি নিয়ে নিয়ে, কতটা যে কষ্ট পেয়েছে বেচারা আমার জন্যে সেটা ও হয়তো বুঝতে পারছে না, কিন্তু আজকে আমি আমার জায়গায় দাঁড়িয়ে খুবই ভালো করে বুঝতে পারছি আমার জন্য ছেলেটা কতটা কষ্ট পেয়ে গেল। এইভাবে ভোরবেলায় উঠে যাতায়াত করা, আগে তো প্রায় প্রায়ই যেতাম, খুব একটা বহরমপুরে থাকা হতো না, ছুটি মানেই বাড়ি আসা হতো। আর ঠিক এইভাবে কোলে করে শুয়ে শুয়ে নিয়ে নিয়ে কত যাতায়াত করেছি, দেখতে দেখতে ছটা বছরও পার হয়ে গেছে। আর আজকে ছ বছর পরে কেমন যেন সব কিছু এলোমেলো হয়ে গেল। তার মধ্যে কপাল খারাপ থাকলে যা হয়। আজকে আমরা যেই রানাঘাটে এলাম, আসার পরে শুনলাম কোনো ট্রেনই নেই রানাঘাট থেকে, সমস্ত ট্রেন ক্যান্সেল, কারণ লাইনে কাজ হচ্ছে। তো সবশেষে আমরা রানাঘাট থেকে আবার বাস ধরে প্রায় দু আড়াই ঘন্টা রাস্তা, চার ঘন্টা ধরে journey করে অবশেষে এই তো এখন প্রায় পৌনে তিনটে বাজে, সবে বহরমপুরে নামলাম। আর এত গরমে আগেই আখের রস দেখে নেমে আখের রসের ওখানে দাঁড়িয়ে পড়লাম খাওয়ার জন্যে। তো তিনজনের তিন গ্লাস আখের রস ঠান্ডা ঠান্ডা খুবই জরুরি ছিল, এই গরমের জন্যে। সেই সকাল সাড়ে ছটার সময় ঘর থেকে বেরিয়েছি, খাওয়ার মধ্যে তেমন কিছু খেতেই পারিনি, একটুখানি চা, একটুখানি চাল ভাজা, কি আনি একটু বিস্কিট কেক এই। আর এখন এসে গেছি একটা হোটেলে, কারণ দেখছি লাঞ্চ টাইম হয়ে গেছে, বাড়িতে গিয়ে রান্নাবান্নার সময় নেই। যেহেতু কিয়ান মাছ খায় না, তো আজকে এসে গেছি বাস স্ট্যান্ডে একটা বেশ ফেমাস নিরামিষ হোটেল আছে, অনেকেই দেখে সাজেস্ট করে খিচুড়িটা খুব সুন্দর, তো আমি নিয়েছিলাম খিচুড়ি, আর মা নিয়েছিল ভেজ থালি, ওখান থেকে কিয়ান ডাল ভাত আলু ভাজা খেয়ে নিয়েছে। ব্যাস খাওয়া দাওয়া করে এখন আমরা টোটো চেপে যাচ্ছি বাড়ির দিকে। আর সত্যি খাবারটা খুব সুন্দর ছিল, আর আমি যেহেতু খিচুড়ি ভীষণ পছন্দ করি তো আমার তো দারুণই লেগেছে। তো এখন আমরা চলে এসেছি বাড়িতে। আর এই যে বাড়ি থেকে তার মধ্যে আনা হয়েছিল কলা, লাউ, কাঁঠালের ইঁচড়ের সমস্ত কিছু। কে জানতো ট্রেন বন্ধ, যার জন্য বই আনতে আনতে ভীষণ কষ্ট হয়েছে। আর বাড়িতে ঢুকতে ঢুকতে আমাদের প্রায় তিনটে পনেরো বেজে গেছিলো। আর যেহেতু আমার মিছিল সাড়ে তিনটে, আমি তাড়াতাড়ি করে স্নান করে ফ্রেশ হয়ে কিন্তু আবার রেডি হয়ে বেরিয়ে পড়ছি। সেই সকাল থেকে journey করছি, এখন আর মনে হচ্ছে না যে কোথাও গিয়ে হাঁটি। আর মিছিল মানে তো হাঁটতে হবে, কিন্তু তা সত্ত্বেও কিছু করার নেই। যখন প্রশ্নটা জীবন জীবিকার তখন যেতেই হবে। মনের জোরেই নেহাত বেরিয়ে পড়লাম। সত্যি বলতে শরীর একেবারেই চলছিল না। আর ঘর থেকে বেরিয়ে পেয়ে গেছি একটা টোটো, আর এখন যাবো ওয়াইএমএ মাঠ, ওখান থেকে কিন্তু আমাদের মিছিল স্টার্ট হবে। তো যদিও সাড়ে তিনটে বেজে গেছে বেরোতে বেরোতে, তাও কিছু হবে না, শুরু হয়ে গেলে খুব একটা অসুবিধা নেই। কিন্তু দেখলাম এসে এখানে সবে সবাই জমায়েতই হয়েছে, এখনও শুরু টুরু কিছু হয়নি। যাওয়ার আরও প্রায় পনেরো কুড়ি মিনিট পরেই মিছিলটা শুরু হলো। ওই মোটামুটি চারটে নাগাদই মিছিলটা শুরু হয়েছে সব শেষে। আর এখানে বলেই দিয়েছিল আগে থেকে যে যার মতো পোস্টার টোস্টার বানিয়ে নিয়ে আসতে, যদিও আমি কিছুই বানিয়ে নিয়ে যাইনি, তবে বেশ কিছুজন দেখলাম অনেক অনেক পোস্টার বানিয়ে নিয়ে এসছে, যেগুলো আজকের মিছিলের জন্য প্রাসঙ্গিক, তেমন তেমন পোস্টার আজকে সবাই বানিয়ে নিয়ে এসেছিলো। যেমন এই যে এই পোস্টারটা দেখো, এই যে বিচার চাই, সত্যিই তো আমাদের সাথে দু হাজার ষোলোর যারা আমার সমস্ত যোগ্য ক্যান্ডিডেট আমাদের সাথে যে অন্যায়টা হলো তার বিচার কে করবে, কবে হবে কে জানে। তো সবাই এই যে বিষণ্ণ মুখ নিয়ে মিছিলে যোগদান করেছিল, তার সাথে এই যে justice ফর আনটেন্টেড এই ব্যাচটা সবাইকে দেওয়া হয়েছিল। এটা একটা কাগজ পিন দিয়ে লাগানো ছিল। আর আজকে আমাদের মিছিলের ডিরেকশান ছিল প্রথমে ওয়াইএমএ মাঠ থেকে লালদিঘি হয়ে আর তারপরে বাস স্ট্যান্ড হয়ে, কিন্তু ডিরেকশানটা উল্টে দেওয়া হয়েছে, কারণ সামনেই এখানে নাকি রাজ্যপাল আসছে কোথায় একটা, তো সেই জন্যে এই পথটা চেঞ্জ করে উল্টে দেওয়া হয়েছে। মানে এখন আমরা যাচ্ছি হচ্ছে স্টেশনের দিকে দিয়ে শুরু করছি, তারপরে ওই দিক দিয়ে বাস স্ট্যান্ড হয়ে লালদিঘি হয়ে ফিরবো। তো এই যে সবাই হাঁটতে শুরু করেছে, ছোট্ট ছোট্ট বাচ্চারাও কিন্তু মা বাবাদের সাথে এসেছে।
ফেরত চাই, ফেরত চাই।
আর মিছিলের সাথে সাথেই চলছিল পার্শ্ববর্তী যে সমস্ত জনসাধারণ আছে তাদের হাতে হাতে লিফলেট বিলি চলছিল, আর তার সাথে সাথে চলছিল গণস্বাক্ষর কর্মসূচি। আর এই সমস্ত কিছুর উদ্দেশ্য একটাই, যে আমাদের সাথে যে অন্যায়টা হলো তার সঠিক বিচার আর সমস্ত স্তরের মানুষ সমাজের আজকে জানুক যে এই অন্যায়টা আজকে আমাদের সাথে হয়েছে। এখানে যদি সবাই চুপ থাকে তো ভবিষ্যতে কিন্তু এটা যে কারোর সাথেই হতে পারে। কারণ যারা আজকে আমাদের সাথে করলো, সেই সরকার, সেই গভর্নমেন্ট, সেই কমিশন কালকে কিন্তু অন্যদেরও নিয়োগ দেবে, তাদের ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটতে পারে বা অন্য অন্য সরকারি ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটতে পারে।
দেখো দেখো শহরবাসী যোগ্য হয়ে পথে আছি, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। যোগ্য বলে চাকরি ভাই, চাকরিদাতায় ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই। দুর্নীতিতে নাম নাই, চাকরিদাতায় ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই। নেতাকে টাকা দিইনি ভাই, চাকরিদাতায় ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই। দুর্নীতিতে নাম নাই, চাকরিদাতায় ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই।
আর এই তো অলরেডি হাঁটতে হাঁটতে আমাদের মিছিল এখন বহরমপুর বাস স্ট্যান্ডের ওখানে চলে এসেছে। তিনটের সময় যেখানে আমরা বাস থেকে নেমেছিলাম, আবার হাঁটতে হাঁটতে আমি কিন্তু সেই জায়গায় এসে পৌঁছে গেছি। প্রচণ্ড ভিড় আর প্রচুর লোক হয়েছিল, মানে মিনিমাম হাজার দুয়েক মতো লোক হয়েছিল, যার জন্যে মিছিল কিছুতেই শেষ হচ্ছে না। এই যে মিছিলের মানে শেষটা এখনও কিন্তু শেষ হয়নি। তারপরে এদিক থেকে ফেরার সময় আমরা লালদিঘির পার হয়ে আসছি।
যোগ্যদের প্রতিবাদ, যোগ্যদের প্রতিরোধ, লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
আর সবশেষে লালদিঘির ধার দিয়ে আবার ঘুরে কিন্তু আমরা এখন ওয়াইএমএ মাঠের ওখানেই চলে এসেছি। সন্ধ্যাও প্রায় হয়ে গেছে, আর বেশি বাকি নেই। আর এখন আর পা চলছে না, পারলে মনে হচ্ছে একটুখানি বসি।
একটু বসি, আর দাঁড়াতে পারছি না রে ভাই, একটু বসি।
আর সেই সাড়ে ছটা থেকে যে টোটো journey শুরু হয়েছিল, তারপরে দুবার ট্রেন চেঞ্জ করা, তারপর বাস journey, আর সবশেষে হেঁটে আজকের দিনটা ঠিক এভাবেই শেষ হলো। আর পারছি না, জানি না এর শেষ ঠিক কোথায়।